মার্কিন অর্থলগ্নিকারক কুখ্যাত জেফ্রি এপস্টেইনকে ঘিরে নতুন করে ফাঁস হওয়া কিছু নথিতে বিস্ফোরক অভিযোগ উঠে এসেছে। এসব নথিতে দাবি করা হয়েছে, ইসলামের সবচেয়ে পবিত্র স্থান মক্কার কাবা শরীফের গিলাফ বা কিসওয়া সংগ্রহ করে তা এপস্টেইনের কাছে পাঠানো হয়েছিল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট I এক প্রতিবেদনে এই অভিযোগ সামনে এনেছে। প্রতিবেদনে বলা হয়, ফাঁস হওয়া নথির মধ্যে থাকা একটি ইমেইলে কাবার গিলাফের ধর্মীয় তাৎপর্য বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। ওই ইমেইলে লেখা ছিল, এই কালো কাপড়ের টুকরোটি অন্তত ১ কোটি মুসলমান স্পর্শ করেছেন, তারা এতে তাদের প্রার্থনা ও অশ্রু রেখে গেছেন। অভিযোগ সত্য হলে বিষয়টি মুসলিম বিশ্বে গভীর আঘাত হিসেবে বিবেচিত হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রতিবেদনটিতে সংযুক্ত আরব আমিরাতের দুই ব্যবসায়ী আজিজ আল আহমাদি ও আবদুল্লাহ আল মাআরির নাম উল্লেখ করা হয়েছে। অভিযোগ অনুসারে এই দুজন ব্যক্তি সৌদি আরব থেকে কাবার পবিত্র এই আবরণী কাপড় সংগ্রহ করে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় জেফ্রি এপস্টেইনের কাছে পাঠাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। নথিতে আরও বলা হয়েছে, এই চালানের পরিবহনকারী হিসেবে ব্রিটিশ এয়ারওয়েজের নামও উঠে এসেছে। তবে এসব অভিযোগ এখনও স্বাধীনভাবে যাচাই করা হয়নি। সংশ্লিষ্ট ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকেও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে তুর্কি সংবাদ মাধ্যম ইয়েনি সফাক লিখেছে, জেফ্রি এপস্টেইন কেলেঙ্কারি মূলত যৌন নিপীড়ন ও মানব পাচারের অভিযোগকে কেন্দ্র করে শুরু হলেও কাবার গিলাফ নিয়ে নতুন দাবি কেলেঙ্কারটিকে আরও ভিন্ন মাত্রা দিয়েছে। কাবা শরীফ মুসলমানদের কাছে সর্বোচ্চ পবিত্র স্থান। এর সঙ্গে সংশ্লিষ্ট কোনো বস্তুর অবমাননা বা অপব্যবহার বিশ্বজুড়ে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে গভীর আঘাত হানতে পারে। বিশেষজ্ঞদের মতে, অভিযোগটি সত্য প্রমাণিত হলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে ব্যাপক নিন্দা, কূটনৈতিক চাপ ও স্বাধীন তদন্তের দাবি জোরালো হতে পারে। তুরস্কসহ বিভিন্ন দেশে যেখানে ধর্মীয় পবিত্রতার প্রতি শ্রদ্ধা সামাজিক ও রাজনৈতিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ, সেখানে এই অভিযোগের প্রতিক্রিয়া বিশেষভাবে তীব্র হতে পারে বলে ধারণা করা হচ্ছে। কাবা শরীফের গিলাফ বা কিসওয়া সাধারণত সৌদি সরকারের সরাসরি তত্ত্বাবধানে তৈরি ও সংরক্ষিত হয় এবং নির্দিষ্ট ধর্মীয় প্রোটোকল মেনে প্রতি বছর তা পরিবর্তন করা হয়। অতীতে সীমিত পরিসরে রাষ্ট্রীয় অতিথি বা জাদুঘরের জন্য কিসওয়ার ছোট অংশ উপহার দেওয়ার নজির থাকলেও ব্যক্তিগতভাবে তা বিদেশে পাঠানো বা বিক্রির অভিযোগ অত্যন্ত সংবেদনশীল ও গুরুতর বলে বিবেচিত হয়। জেফ্রি এপস্টেইনের মতো বিকৃত মানসিকতার কুখ্যাত যৌন নিপীড়কের হাতে সেই গিলাপ উঠেছে, এমনটা সত্য হলে বিষয়টি শুধু ধর্মীয় নয়, বরং কূটনৈতিক ও আইনি জটিলতাও তৈরি করতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। News desk, Dutial.